করি। আজকে স্বাস্থ্যমন্ত্রী যখন আমাদের সাথে একটি মাইনর্স দিয়েছিলেন, তিনি বলেছিলেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার তিনি আমাদের দাবি মেনে নেবেন, কিন্তু কই এখন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হয়নি। আমরা বলতে চাই, আমাদের অধিকার যদি আদায় না হয়, আমাদের যে দশ দফা দাবি আছে, এই দাবিগুলো যখন আমরা আদায় করতে না পারবো, আমাদের দশ দফা দাবির যখন একটা দাবি আমাদের পূরণ হবে না, আমরা তখনও রাস্তায় নামবো এবং অনশন কর্মসূচি দেব এবং দেশে আমাদের দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের প্রতি সেনার যদি রক্ত দিতে হয় আমরা রক্তকণা দেব, তবু আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা জানেন আমরা কোনো অযৌক্তিক কোনো আভিজাত্যের দাবি আদায় করিনি। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বেঁচে থাকার জন্য যে দাবি আমরা করেছি এটা মৌলিক অধিকার। একটা মানুষের বেঁচে থাকার জন্য পাঁচটি মৌলিক অধিকারের প্রয়োজন আছে। ঠিক তেমনি বাংলাদেশ মেডিকেল টেকনোলজি জাতিকে বেঁচে থাকার জন্য আমরা যে দশ দফা দাবি উত্থাপন করেছি, দশ দফা দাবির প্রত্যেকটা দাবি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। আমরা কোনো আভিজাত্যের দাবি করিনি। আমরা দাবি করেছি বাংলাদেশের অন্যান্য ডিপ্লোমা প্রকৌশলী সহ যেমন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে, আপনি তাদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়েছেন। বাংলাদেশ যারা কৃষিবিদ প্রকৌশলী আছেন তাদেরও আপনারা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়েছেন, কিন্তু নার্সেরও দিয়েছেন। কিন্তু আমাদের যাত্রা শুরু হয়েছিল পঞ্চাশের অধিক বছর আমাদের পাড়ি পের হয়ে যাচ্ছে, তবু এ জাতির কোনো উন্নতি নেই। এ জাতির কেন অবনতি? আমি মাননীয় দেশ শব্দ জননেত্রী শেখ হাসিনাকে বলছি, আপনি মাননীয় মমতা মাই নেত্রী, আপনার সরাসরি হস্তক্ষেপের কারণেই আজ এই মেডিকেল টেকনোলজি জাতির অধিকার আদায় হতে পারে। জননেত্রী শেখ হাসিনার আমি সরাসরি হস্তক্ষেপ কামনা করছি। জননেত্রী শেখ হাসিনা যদি আমাদের দিকে তাকান, এবং আজকে যারা এখানে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা জানেন প্রচারে প্রসার। আপনারা যদি আমাদের এই মানববন্ধন জাতীয় স্বার্থে, জাতীয় বেতারে জাতীয় প্রচার করেন, তাহলে আমাদের দেশের সাধারণ জনগণ বুঝবেন, মমতাময়ী জননেত্রী দেখবেন এরা কারা, এরা স্বাস্থ্য সেক্টরের লোক, এরা চিকিৎসা খাতের যথেষ্ট অবদান রাখছেন, এদেরকে দরকার আছে। আজকে আমি শুধু বলতে চাই, পেশাজীবী সংগঠনের উদ্দেশ্য করে বলছি, আপনারা বহুবার বলেছেন আমরা আন্দোলনের অবস্থান কর্মসূচি দেব, কই আপনারা দেননি তো? আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা একদিন নয়, বারো ঘন্টা নয়, ছয় ঘন্টা নয়, আপনাদের তিন ঘন্টার কর্মবিরতিতে এদেশের সাধারণ জনগণ বুঝবে, যখন ইমার্জেন্সি ট্রিটমেন্ট পাবে না, যখন দেশের জনগণ আউটডোরে কোনো সার্ভিস পাবে না, টেকনোলজিতে হাত থেকে কোনো রোগ নির্ণয় হবে না, তখনই এদেশের চিকিৎসা প্রযুক্তিবিদ যারা আছেন তারা বুঝবেন এই জাতি কারা, এই জাতির দরকার আছে, এই জাতির প্রয়োজন আছে স্বাস্থ্য খাতে, এই জাতিকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। কিন্তু যারা এ জাতিকে মাথা উঁচু করে দাঁড়াতে দিচ্ছেন না, যারা এ জাতিকে দাবিয়ে রাখতে পারে চান, আমি তাদের উদ্দেশ্য মানববন্ধন করছি। দেশের প্রত্যেকটি বিভাগীয় শহরে মানববন্ধন চলছে। দেশের প্রত্যেক বিভাগের শহরে সাধারণ ছাত্রছাত্রী ক্লাস বর্জন করেছে। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। আমরা আমাদের কঠোর কর্মসূচিতে যাব। আজকে আমরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন।